বাড়ি থেকে বেরিয়ে স্টেশনে চলে এসে পালপাড়া থেকে আড়ংঘাটার একটা রিটার্ন টিকিট 20 টাকা দিয়ে কেটে নিয়ে আমি ওয়েট করছিলাম ট্রেনের। তো দেখতে দেখতে দেখো ট্রেনও চলে এসছে। আর দেখতে দেখতে আড়ংঘাটা স্টেশনেও চলে এসেছিলাম। তারপর স্টেশন থেকে বেরিয়ে কিন্তু 10 মিনিট হাঁটা পথে আজকে আমাদের ডেস্টিনেশনে আমরা কিন্তু পৌঁছে গেছি। আর আজকের ডেস্টিনেশন হচ্ছে আড়ংঘাটার যুগল কিশোর মন্দির, যে মন্দিরটা কিন্তু বাংলার আর কোথাও নেই, বৃন্দাবনের মতন একদম এখানেও কিন্তু সেম মূর্তি তোমরা দেখতে পাবে। তো এই দেখো, এটা হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার, যেখানে তিনটে চূড়া বিশিষ্ট একটা তোরণ রয়েছে, মানে এটাই প্রবেশপথ। কিন্তু ভালো করে দেখাতে পারলাম না তোমাদের, কেন কি এখানে চলছে একটা মেলা। যদিও মেলা সম্পর্কে মানে খুব বেশি আমার জানা ছিল না, তো এসেছিলাম শুধু মন্দিরটা আর যুগল কিশোর মূর্তি দর্শনের জন্য, কিন্তু এসে দেখলাম এখানে কিন্তু অনেক বড় মেলা হচ্ছে। তো দেখো আমরা যেহেতু এসেছিলাম একটু বেশি 4:30-এর দিকে, তো মেলা কিন্তু সেইভাবে খোলেনি, কিছু কিছু দোকান খুললেও বাকি দোকানগুলো বন্ধ রয়েছে, কিছু কিছু দোকান খুলছে। তো এই দেখো আমরা কিন্তু মন্দিরের ভেতরেই আছি, মানে গেট থেকে মন্দির কিন্তু বেশ অনেকটা, তার দুধারে কিন্তু এরকম মেলা বসে রয়েছে। তো এটা হচ্ছে মন্দিরের ঢোকার একদম মূল দরজাটা। এটাও কিন্তু আশেপাশে তোমাদের দেখাতে পারছি না, দেখো একটু ক্লোজ করে জাস্ট উপরেরটুকু দেখাচ্ছি। দেখো এখানে ফ্লাওয়ার মোটিভ কাজ করা রয়েছে, আর এটা হচ্ছে মন্দিরে ঢোকার মেইন দরজাটা। তো দেখো দরজাটা দিয়ে এখানে চলে এলেই কিন্তু দেখা যাচ্ছে বড় একটা বকুল গাছ, আর বকুল গাছে অনেক ঢিল বাঁধা আছে, মানে অনেক মানুষ মানত করে, আর অনেক মানুষ কিন্তু এখানে রয়েছে। মানে এই যে বকুল গাছটা, এটাই নাকি প্রাচীন, এখানেই নাকি আগে এই যুগল কিশোর মূর্তি বসে পুজো করা হতো। মানে যে গানটার হয়তো এখানেই সার্থকতা, যে বকুলতলায় ভিড় জমেছে, জমেছে এক মেলা।
তো hi, this is Papiya and welcome to my channel and another new mini travel vlog. তো আজকে অনেক দিন পর কিন্তু একটা ট্রাভেল ব্লগের জন্য বাইরে এসেছি। তো চলে এসেছি, আগে বলেই দিলাম তোমাদের, চলে এসেছি আড়ংঘাটা যুগল কিশোর মন্দিরে। তো পুরো ব্লগটা দেখো কিন্তু স্কিপ না করে। বলা হয় এই যুগল কিশোরের মূর্তি, ওই মূর্তিকে ঘিরে জ্যৈষ্ঠ মাসে এক মাস ধরে চলা মেলা কিন্তু অনেক প্রাচীন, 300 বছরেরও বেশি, যেটা রাজা কৃষ্ণচন্দ্র রায়ের আমল থেকে নাকি হয়ে আসছে। বিল্ডিংগুলো দেখো, দেখে বুঝতে পারবে এগুলো কিন্তু অনেক প্রাচীন। বলা হয় জনৈক গোবিন্দ দাস নামে এক ব্যক্তি নাকি বৃন্দাবন থেকে শ্রীকৃষ্ণের এক মূর্তি নিয়ে আসে, সেটা সমুদ্র গড়ে স্থাপন করে, কিন্তু বর্গীদের ভয়ে সেখান থেকে এই মূর্তি আড়ংঘাটা এনে লুকিয়ে রাখা হয়। আর তারপরে রাজা কৃষ্ণচন্দ্র রায় নাকি স্বপ্নাদেশে মাটি খুঁড়ে শ্রী রাধিকার এক মূর্তি পান এবং সেই মূর্তি কিন্তু এই আড়ংঘাটায় শ্রীকৃষ্ণের মূর্তির বাম দিকে রেখে তার পুজো করা হয়। সেই থেকেই কিন্তু এই মূর্তির নাম হয় যুগল কিশোর মূর্তি এবং তার থেকেই কিন্তু সেই পুজো ওর মেলা হয়ে আসছে। তো প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে কিন্তু এই মেলাটা হয়। দেখো এই মন্দিরটা এবার আস্তে আস্তে তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। দেখো সিঁড়িগুলো কিন্তু অনেকটা মানে খাড়া খাড়া, আর এই দেখো এই জায়গাগুলো কিন্তু অনেকটাই প্রাচীন। তো মোটামুটি দেখলেই বুঝতে পারবে। দেখো উপরে অনেক এদিকটা এসে দেখতে পেলাম একটা ছোট্ট গোপাল মূর্তি। আর আসল যে যুগল কিশোর মূর্তি ওটা কিন্তু কোষ্ঠী পাথরের, আর বাকি মূর্তিগুলো আমি ঠিক বলতে পারবো না, তবে এরকম কালো রঙের মূর্তিগুলো আমি কিন্তু ওখানে বেশি দেখলাম। এই বিল্ডিংগুলো যে অনেক প্রাচীন দেখো তো দেখেই বুঝতে পারবে। এখানে দেখো প্রাচীন কড়িবর্গার কাজ রয়েছে। এই দেখো এখানকার এই যে খিলানগুলো দেখো। তবে এখানে অনেকটা বড় মানে জুড়ে এই মন্দিরের এই ঘরগুলো রয়েছে, তবে সবকটাই দেখছিলাম দরজা বন্ধ, হয়তো এখানে কেউ থাকে না, ফাঁকাই রয়েছে। আর দেখো এখান থেকে কিন্তু মন্দিরটা দেখা যাচ্ছে। আর ওই দেখো এই যে গাছটা, এই দেখো অনেকগুলো ঘর রয়েছে যা কিন্তু সবকটাই বন্ধ। এবার আসল মূল মন্দিরটা নিয়ে যাচ্ছি। আর এখানে প্রবেশের প্রথমেই দেখো এখানে বড় একটা ঘন্টা রয়েছে, যেটা আমি অনেক চেষ্টা করেও ওই ঘন্টা অবধি কিন্তু আমার হাত পৌঁছায়নি। তো যাই হোক, অবশেষে কিন্তু আমরা এই মন্দিরটায় ঢুকছি। আর এই মন্দিরে কিন্তু রয়েছে পাঁচটি খিলান বিশিষ্ট একটা মন্দির, যাতে রয়েছে পাঁচটা কক্ষ এবং পাঁচটা কক্ষ কিন্তু রয়েছে আলাদা আলাদা পাঁচটা মূর্তি। তো প্রথমে দেখো আমি তোমাদের যুগল কিশোরের এই মূর্তিটাই তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু কোষ্ঠী পাথরের। তো এই দেখো প্রথম রয়েছে ওটা হচ্ছে শ্রী শ্রী কালাচাঁদ, এটা শ্যামচাঁদ, সরি শ্যামচাঁদ জুয়ের কক্ষ। তো এখন জ্যৈষ্ঠ মাসে যেহেতু মেলা হচ্ছে, এখন এলে কিন্তু এই পাঁচটা কক্ষই খোলা দেখতে পাবে এবং পাঁচটা কক্ষর মূর্তিই কিন্তু তোমরা দর্শন করতে পারবে। এই দেখো এটা হচ্ছে শ্রী শ্রী কালাচাঁদ জিউয়ের মূর্তি। এই দেখো মূর্তিগুলোকে কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে আর সর্বসাধারণের জন্য কিন্তু এটা খোলা রয়েছে। তো চাইলে কিন্তু এসে দেখতে পারো। তারপর দেখো রয়েছে শ্রী শ্রী যুগল কিশোর জিউয়ের মূর্তি। আর এখানে দেখো সব পুরোহিতরা বসে রয়েছেন। এটা হচ্ছে শ্রী শ্রী রাধা বল্লভ জিউয়ের মূর্তি। তো আমি যতটা পারছি দেখছি, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনে যেহেতু লোকজন বসে আছে দূর থেকেই দেখাচ্ছি। আর এটা হচ্ছে শ্রী শ্রী গোপীনাথ জিউয়ের কক্ষ আর কি, এখানে মূর্তিটা রয়েছে। তো ওখানে অবধি আমি যাইনি। আর এখানে দেখো পুরো মন্দিরটা জুড়েই কিন্তু কড়িবর্গের কাজ দেখতে পারবে। আর এরকম কিন্তু সুন্দর সুন্দর মূর্তিগুলো কিন্তু দেয়ালের গায়ে খোদাই করা হয়েছে। তবে অনেকটা মানে যেহেতু প্রাচীন, তো রক্ষণাবেক্ষণের অভাবে কোথাও না কোথাও যেন একটু একটু করে হয়তো একটা ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। ভালো করে দেখো, দেখতে পাবে যে কিছু কিছু জায়গার প্লাস্টার কিন্তু খসে গেছে এবং কোথাও কোথাও একটু একটু চিরও ধরে আছে। তো যাই হোক, অনেক প্রাচীন এটা, এরকম হতেই তো পারে। আর তবে এখানে একটা বিশ্বাস আছে জানো তো, যে এখানে এসে পুজো দিয়ে ওই বকুল গাছে যদি কেউ ঢিল বাঁধে তার নাকি সকল মনস্কামনা পূর্ণ হয়। এটা কিন্তু একটা প্রচলিত প্রথা বা বিশ্বাস বলতে পারো। আর আমরা এখানে না মন্দিরটা ঘোরার পর এখানে একটুখানি বসে আছি। জায়গাটা কিন্তু ভীষণ মানে শান্ত, মানে শিষ্ট পরিবেশ আর শান্তির জায়গা। তো এখানে চলো আরও কিছু মূর্তি এখানে আছে, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানেও কিন্তু সুন্দর একটা রাধাকৃষ্ণর মূর্তি দেখতে পাবে। তো রাধাকৃষ্ণের এত সুন্দর মন্দির কিন্তু ওয়েস্ট বেঙ্গলে খুব কমই আছে। আর আমাদের বাড়ির কাছে না হলেও মানে কিছুটা দূর তো আমাদের আসতেই হয়েছে, তবুও এসে কিন্তু মন্দিরটাতে মানে খুবই ভালো লাগলো। তো আমি সবাইকে বলবো পারলে তোমরাও এসে একবার মন্দিরটা ভিজিট করে যেও। আর এই জ্যৈষ্ঠ মাসে যদি আসো তাহলে কিন্তু সব মূর্তিগুলো একসাথে দেখতে পাবে। আর অন্যান্য সময় এলে যুগল কিশোরের মূর্তি দর্শন করতে পারবে, বাকি যে কক্ষগুলো কিন্তু বন্ধ থাকবে। এই দেখো এখানে কিন্তু অনেক কিন্তু মূর্তির সাথে সাথে অনেক নারায়ণ শিলা, অনেক ছোটো ছোটো মূর্তি রয়েছে, সব কিন্তু আমার নাম জানা নেই। এবার দেখো মন্দিরের পেছনের দিকটাতে নিয়ে যাচ্ছি, এখানে কিন্তু প্রচুর সাধু সমাবেশ হয়েছে। এখানে বাউল অনুষ্ঠান কিছু একটা হয়ে গেছে পসিবলি, কারণ এখানে বাঁশের স্ট্রাকচারটা করা রয়েছে। তো ওনারা আমাকে দেখতে পেয়েই দেখো ওনারা হাসছিল, হর হর মহাদেব বলছিল। এই দেখো, আর এবার আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি চূর্ণী নদীটা দেখতে। দেখো চূর্ণী নদীর এখানে প্রায় জল নেই বললেই চলে। আর এখানে দেখো কত বড় একটা মেলা রয়েছে, মানে সে মন্দিরের পিছন থেকে শুরু করে একদম এই মেলাটা একদম ওই রাস্তা অবধি কিন্তু গেছে। আর এখানে কিন্তু চূর্ণী নদীতে স্নান করার পর এখানে একটা এই দেখো শিব মন্দির আছে, এখানে ছোট একটা শিবলিঙ্গ আছে, এখানে কিন্তু এসে সবাই পুজো করে। এই দেখো এটা হচ্ছে চূর্ণী নদী। তো প্রথম অবস্থায় কিন্তু দেখে মানে বোঝাই যাচ্ছে না যে এটা কিন্তু নদী। তো আশেপাশে আমি জিজ্ঞাসা করার পর কিন্তু আমি জানতে পারি। এবার চলো তোমাদেরকে মেলাটা একটু ঘুরে দেখাচ্ছি। আর যে কোনো মেলার পারফেক্ট টাইম হচ্ছে ইভিনিং, কিন্তু আমাদের তো বাড়ি ফিরতে হতো। আর আড়ংঘাটা থেকে আমাদের চাকদায় আসতে হলে আর ডিরেক্ট যে ট্রেন খুবই কম, মানে আমাদেরকে তাহলে ব্রেক করে আসতে হয় আর কি। আড়ংঘাটা থেকে রানাঘাট নেমে আবার রানাঘাট থেকে কিন্তু তাহলে ট্রেন চেঞ্জ করতে হয়। নাহলে ডিরেক্ট ট্রেনের যদি ভরসায় থাকতাম তাহলে সেই 8:30টার আগে কোনো ডিরেক্ট ট্রেন ছিল না। আর বাড়ি আসারও তাড়া ছিল, তো যে কারণে এই বিকেলবেলার দিকেই আমরা যতটুকু সম্ভব মেলাটা ঘুরে কিন্তু ফিরে এসেছি। তো মেলাটা কিন্তু অনেক বড়, সব কিছু পাওয়া যায়। এখানে যেরকম কাঠের জিনিসপত্র রয়েছে, রাইডিংস রয়েছে, সাজার জিনিস, খেলার জিনিস, খাবারের জিনিস, মানে ইচ অ্যান্ড এভরিথিং মনে হয় মেলায় তোমরা পেয়ে যাবে। এখানকার কানের দুলের কালেকশনগুলো তো জাস্ট ওয়াও, ভীষণ সুন্দর কানের দুলের কালেকশন আছে, ব্যাগের কালেকশন আছে। জাস্ট ডলগুলো দেখো, এগুলো কিন্তু সব কি রিং, মানে যেগুলো কিন্তু 100 রুপিস থেকে কিন্তু স্টার্ট, মানে দেখলেই মনে হচ্ছে সব কিনে নিই। আর এই বড় নাগরদোলাটা, এটা তো মানে চড়াই তো দূরের কথা, তাকালেই যেন মাথা ঘুরে যায়। তো যাই হোক, মেলা থেকে আমরা বেরিয়ে এসেছি, এখন আমরা বাড়ির দিকে যাব। তো যেভাবে ভেবেছিলাম ব্লগটা বানাবো, মানে ঠিক সেইভাবে আমার করে হয়ে ওঠা হয়নি, পসিবল হয়নি। তবুও ব্লগটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, নতুন চ্যানেলটাকে subscribe করো।